পিসি ভাইপো সরকার, পিসি ভাইপো সরকার, জেহাদিদের সরকার, জেহাদিদের সরকার, দর্শকদের সরকার। দিকে দিকে ধর্ষণ হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
ম্যানিপুলেট করে এই ঘটনায় যে মেডিকেল রিপোর্ট দেওয়া হয়েছে, সেই রিপোর্টটা সম্পূর্ণ ম্যানিপুলেটেড। গতকাল পরিবার, রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, উত্তর 24 পরগনা জেলার সিএমওইচ, ব্যারাকপুর কমিশনারেটের সিপি অজয় ঠাকুর, ব্যারাকপুরের এই মোহনপুর থানার ওসিকে একটি ইমেল মারফত চিঠি লিখে জানায় যে মেডিকেল রিপোর্টে যে অবজারভেশন আছে সেটা সম্পূর্ণ ম্যানিপুলেটেড এবং পরিবার দ্বিতীয়বার মেডিকেল এক্সামিনেশন চাইছে এবং সেটা এমন কোনো হাসপাতাল হোক বা নার্সিংহোম হোক, যেখান থেকে হোক, কোনো আপত্তি নেই, কিন্তু যার উপর রাজ্য সরকারের কোনো কন্ট্রোল থাকবে না। আমরা বলছি শুধু পুলিশ নয়, এখন ডাক্তারদের পর্যন্ত ব্যবহার করা হচ্ছে এই ধরনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য, মেডিকেল রিপোর্টকে ম্যানিপুলেট করার জন্য। সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই নির্দয় হয়ে গেছেন যে কে কি বাঁচলো মরলো কিছু এসে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নামে মমতা আছে, শরীরে মায়া মমতার লেশ মাত্র।
ধর্ষকদের এনার্জি, মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হটো। দর্ষকদের এনার্জি, ধর্ষকদের এনার্জি, দর্ষকদের এনার্জি, দর্ষকদের এনার্জি, দর্ষকদের এনার্জি, দর্ষকদের এনার্জি।
পুলিশ সূত্রে খবর যে যেই ঘটনা যে ঘটিয়েছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তারপর আপনাদের দাবি কি?
গ্রেপ্তার করেছে, ঠিক আছে, ভালো কথা। সব জায়গাতে গ্রেপ্তার হয় না, এখানে গ্রেপ্তার করেছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই 14 বছরের মেয়েটি যাকে ধর্ষণ করা হলো, তার জীবনে যে ট্রমাটা এলো, যে কেটে গেল, সারা এই যে হৃদয়টা কেটে গেল, নষ্ট হয়ে গেল, তার পরিবারটা, তার বাবা মার জীবনটা শেষ হয়ে গেল, এর দায় কি গ্রেপ্তার করলে হবে? আজকে ঘটনাটা ঘটবে কেন? আজকে ব্যারাকপুর কোনো অজ পাড়াগা নয়, বড় বড় নেতা মন্ত্রীরা রয়েছে এখানে। তাহলে তারা আজকে এত বড় বড় কাজ করেছে, নাকি বিরাট কাজ করে 99% কাজ হয়ে গেছে মুখ্যমন্ত্রী বলেছিলেন। তারপরে ব্যারাকপুরের মতো একটা পপুলেটেড এরিয়া, সেইখানে একটা দিন দুপুরে টিউশন করতে যাচ্ছে, তার মেয়ে রেপ হয়ে যাচ্ছে, পাশের কোনো বাড়িতে নিয়ে গিয়ে তাকে রেপ করে দিচ্ছে, পরিত্যক্ত বিল্ডিং এ গিয়ে। পুলিশ কোথায়? আমি তো পুলিশকে বলতে পারবো না যে চুড়ি পরে বসে থাকো, এটা বলতে পারবো না, কারণ এটা আমাদের অপমান হবে আমরা যদি এটা বলি।
আমি এটা বলতে পারবো যে বালতিতে একটু চুল্লি বার পানি বলে না, তার মধ্যে ডুবকে মারো আর আমাদের নিস্তার দাও, নিস্তার দাও। আর এই ইউনিফর্মটা পরো না, ভারতবর্ষের পুলিশকে অপমান করো না এই ইউনিফর্মটা পরে, কারণ তারা আজকে চুরি তোলাবাজি করার জন্য তারা আজকে এখানে থানাতে বসে আছে, মানুষের সেবার জন্য তারা এখানে কাজ করছে না।
আপনার বাড়িতেও আপনার বউ আছে, যাতে এরকম না হয় যে আজকে অন্যের বাড়িতে আজকে ধর্ষিত হয়েছে।